300 টাকা, মাত্র 300 টাকা, 300 টাকা, 500 টাকা পিস।
মাত্র ৩০০ টাকা, ৩০০ টাকা ফাইনাল, ৫০০ টাকা পিস,
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নেয় 600 টাকা জোড়া ভাই।
৬০০ টাকা জোড়া, ৩০০ টাকা পিস। এই কবুতর ভাই, এই কবুতর তো ভাই মানে চোখে দেখবো না ভাই, খালি উড়বে আর উড়বে।
হ্যাঁ ভাই,
দেখেন এই মাত্র শিওর।
দুই জোড়া একদম 2000 টাকা পড়বে, 2000 টাকা।
হ্যাঁ
শিওর ভাই, এক জোড়ার দাম দুই জোড়া দিলাম ভাই। দাম এগুলো
মানে এক জোড়ার দামে দুই জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন মনির ভাই। তো ডিম বাচ্চা ওকে তো?
ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চারও গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, গ্যারান্টিও আছে। এটা নর। হ্যাঁ এটার মা দি ভাই অনেক সালাক, ওরে বাবার, অনেক সালার সুতুক কবুতর ভাই।
এটা নয়, এটা মাদি, এটা মাদি। হ্যাঁ না, নিতে পারবে নিতে পারবে একদম ভাই 2500 টাকা অফারে ভাই, একবার অফারে ভাই।
এটা একদম অপারে, একদম অপারে মাত্র দিলে আমি জানি না 10টা ভিডিওর ভিতরে এরকম সুন্দর সুন্দরী কবুতর পাওয়া যায় কিনা।
ডিসকাউন্ট।
কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে। মনির ভাই এই জোড়াটা গররা গররা যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ ভাই,
দর্শক মহসিন টিভির যারা সিনিয়র দর্শক আছেন, দীর্ঘদিন ধরে মহসিন টিভির সাথে আছেন, তারা তো অবশ্যই মহসিন ভাইকে ভালোবাসেন বা মহসিন টিভিকে ভালোবাসেন। তো আজকে একজন আপনাদের সাথে পরিচয় করা দিব, একজন পুরানো খামারি মহসিন টিভিতে নতুন মুখে আসছে। তো ওনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক দীর্ঘদিনের ধরে আসা যাওয়া এই হাসনাবাদে ইনশাল্লাহ। তো আজকে আমার চ্যানেলে নতুন করে ভিডিও দিচ্ছে, আশা করি সবাই কোয়ালিটিফুল কবুতরগুলো নেবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
ইনশাল্লাহ। তো দীর্ঘদিন ধরে বলছেন যে ভাই মহসিন ভাই আমার খামারে কবে আসবেন, আজকে চলে আসলাম, কেমন লাগলো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো ভাই।
ইনশাল্লাহ। তো আপনি তো আরো ভিডিও দিচ্ছেন অন্যান্য ইউটিউব চ্যানেলে, তো আপনি বলেন যে মহসিন ভাই স্পেশাল, ইনশাল্লাহ আসবেন আপনি।
হ্যাঁ দিচ্ছি
তো আজকে যে কবুতরগুলো দিবেন এগুলো কেমন কোয়ালিটি থাকবে?
স্পেশাল ভাই।
স্পেশাল।
হ্যাঁ, দাম সীমিত।
দাম কেমন থাকবে ভাই? সীমিত থাকবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা, ঠিকানাটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ, পোস্তগোলার এই পারে। হাসনাবাদ আসলে আমার ফোন দিলে পাবে।
আচ্ছা, মোবাইল নাম্বার ভাইয়া?
01616773996।
আচ্ছা
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, রকেট সব আছে।
আচ্ছা, বন্ধুদেরকে বলে দিই, বন্ধুরা টিকটক, ফেসবুক পেজ, ইউটিউব থেকে নিতে পারবেন, একদম চোখ বুজে কবুতর নিতে পারবেন, 64 জেলা নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, অল বাংলাদেশ।
চলুন দর্শক ভাই কবুতর দেখেন। মাশাআল্লাহ মনির ভাই, এই যে এটা জুব্বা মোজা, এটা কি নন্না মাদি দাদা?
হ্যাঁ ভাই, কালো জাত ভাই, মাদি।
কালো জাক কি নন্না মাদি? মাদি এটা মাশাআল্লাহ, যেমন সুন্দর তেমন কোয়ালিটি। মাদিটা কত লাগবে দাদা?
ভাই মাদিটা 300 টাকা।
৩০০ টাকা। এই যে আরেকটা, এটা কি দাদা? এটা একটা নর কবুতর।
এটা নর ভাই, বড় স্টাইলে।
বাহ, গররা স্টাইলের একদম সুন্দর, উড়াইতেও পারবো ভাই, দুটো কবুতর উড়াইতে পারবে। নরটা কত টাকা লাগবে দাদা?
এটা সবজি করা ভাই, 300 টাকা, মাত্র 300 টাকা ভাই।
হ্যাঁ, সবজি করাটা কত রাখবো? ৩০০ টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, একসাথে নিলে ৬০০ টাকা লাগবে তাই তো?
একসাথে নিলে 600 টাকা লাগবে।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। বাংলা কি এটা ভাই? মনির ভাই এটা কি কবুতর? এটা এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, গররা ভাই,
এটা এটা না গড়া, এটা কি দেশি? এটা গোল্লা, গোল্লা।
গোল্লা।
আচ্ছা খুবই সুন্দর এটা বন্ধুরা। আচ্ছা এটা ডাকও সুন্দর হবে মেবি, এটা ওই যে কোকা স্টাইলের দেখা যাচ্ছে আমার থেকে।
হ্যাঁ
আচ্ছা হাতে কি এটা?
হ্যাঁ ভাই,
খয়রা। হ্যাঁ ভাই, এটা কি এটা?
নর, নর, দোনোটা নর।
এটা কি এটা? আচ্ছা দুইটাই নর। নর পার পিস কত করে ভাই?
পার পিস 300 টাকা ভাই।
পার পিস 300। আচ্ছা ঠিক আছে।
এলেন ভাই।
এই যে ও সিলভার একটা কবুতর, এটা হাই প্লায়ার কবুতর তাই না দাদা?
সিলভার। হ্যাঁ ভাই,
আচ্ছা এই নটটা কত টাকা লাগবে দাদা?
300 টাকা, মাত্র 300 টাকা, 300 টাকা ভাই ফাইনাল।
মাত্র 300 টাকা। 300 টাকা ফাইনাল। আচ্ছা এই যে আরেকটা বন্ধুরা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট, এটাও নর।
এটা আমার
বাহ, এই নটটা তো ভাই খুবই সুন্দর একটা নর, এটা উড়ানোর জন্য মনে ভালো হবে।
ভাই, এটা সবজি বাস 400 টাকা।
400 টাকা লাগবে এটা।
হ্যাঁ
এভারেজ করে দেন না দাদা, করা যায় কিনা?
আচ্ছা যান।
আচ্ছা ইনশাল্লাহ 300 টাকা করে ভাই। এই জায়গা চারটা নর 1200 টাকা মাত্র, তাই তো?
হ্যাঁ
চারটা নর 1200। এটা কিন্তু দোবাজ, এটা কঠিন, এটা নজর ভালো হবে এবং সারাসারির জন্য পারফেক্ট হবে। আমি জানি না, যারা রেস করান তারা বুঝতে পারবেন এই নরের।
যা রেস করে তারা চিনবে।
হ্যাঁ এই দুইটা কবুতর কিন্তু খুবই একদম অস্থির। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই করা।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর দিলেন আপনি? এটা রেসার নর ভাই।
রেসার ভাই।
হ্যাঁ নর, যারা সিঙ্গেল নর খুঁজতেছেন racing kobutor, তারা কিন্তু এই নরটা নিতে পারবেন।
হ্যাঁ নর
এটা কত টাকা লাগবে পিস?
জাম পাই ভাই 700 টাকা।
এটা কত টাকা লাগবে ভাই? একদম 700 টাকা লাগবে ইনশাআল্লাহ। এটা প্যাকেজের ভিতরে দিচ্ছে ভাই। এটা কি দিলেন আবার? এটা খুব সুন্দর কবুতর, নর নর।
লাল শার্টিং ভাই,
আচ্ছা এই লাল শাটিং নরটা কত টাকা লাগবে রানিং?
সরি 700 টাকা।
মাত্র 700। আর এটা কি দিলেন দাদা ভাই?
একটা
এটা কি, এটা পাকিস্তানি কবুতর ভাই?
পাকিস্তানি
আচ্ছা ভাই এটা ডাবলা কবুতর ইনশাআল্লাহ, এটাও নর ভাই।
ডাবালা ভাই। এটা নর, নর সব ভাই 700 টাকা।
আচ্ছা তো এই নরটা কত টাকা লাগবে ভাই? 700 টাকা। বা এই জায়গায় বলে দেন কোনো বাইরে যদি প্যাকেজটা নিতে চায় যাদের পছন্দ, 2100।
3 7 ভাই 2100।
এই নট তো ভাই 6 থেকে 7 ঘন্টা উড়বে ইনশাল্লাহ অনায়াসে।
হ্যাঁ
এটা তো পেন্সি আকারের কবুতর, এটা আপনারা জানেন। আর এই বাইক তো মাশাআল্লাহ দিলে রেসার একটা কবুতর, এটা অরিজিনাল যেটা, সেটা নিতে পারবেন। একদম কত ভাই বলেন?
ভাই, তিনটে যদি কেউ একসাথে নেয় 1500 টাকা রাখবো, মাত্র 1500, 500 টাকা পিস।
হুম হুম মাত্র 1500, 500 টাকা পিস, 500 টাকা পিস।
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নেয় 700 টাকা, 700 টাকা।
সিঙ্গেল নিলে 700। আচ্ছা তারপর মহসিন ভাই আসছে আপনার কাছে নতুন বছরের নতুন ভিডিও, তারপরে কিছুটা একটু দেখেন টেকেন ভাই আমার দিকে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখে ভাই বলে দিচ্ছি।
মাশাআল্লাহ ভাই আরেকটা দিলেন ভাই আজকে ফাটাফাটি আর একটা কবুতর।
হ্যাঁ ভাই, লাল পাত্তি ভাই, লাল পাত্তি
এটা কি কবুতর দাদা? এটা লাল পাত্তি নর ভাই, নর।
নর ভাই।
অনেকে সিঙ্গেল মাদি পয়রা রয়েছে, ঘুমায় ডিম পারে নিজে নিজে, নরের ডাক শুন না ভাই। দাঁড়া নস্তে, এই নরটা কত টাকা লাগবে আমার বলেন ভাই?
1000 টাকা ভাই।
1000 টাকা লাগবে ভাই ইনশাআল্লাহ। আমি একটু দেখা বারটা আমি দেখাচ্ছি, এই যে লাল টকটকা বার।
ভাই বাটা দেখেন
আসলে আরে হ্যামার হ্যামার ভাই, এই নটটা তো দরকার আমার ভাই।
এলেন ভাই, অরিজিনাল হ্যামার।
এই যে দেন পায়ে টেকটুক লাগানো, খুব বেশ সুন্দর। এই যে দেখেন,
এই দেখেন ভাই, ওই
এই যে দেন হ্যামার। হ্যাঁ ভাই, এই যে হ্যামার, এই যে তার খোমাটা একটু দেখাই বন্ধুরা, খুবই সুন্দর। সারান দাদা, এই যে দেখেন ভাই, হ্যামারটা কত টাকা লাগবে দাদা?
1000 টাকা ভাই।
1000 টাকা ভাই, দুইটা নর।
এটা নট, দোনটা নট.
আচ্ছা আমার বন্ধুদের জন্য কিছু একটা করেন ভাই, একদম ভাই।
যদি একসাথে কেউ দুইটা নেয় 1200 টাকা অফার ভাই।
হ্যাঁ 600 টাকা পিস।
হ্যাঁ
এই নর 600 টাকা ভাই।
600 টাকা ভাই।
আচ্ছা মাশাল্লাহ।
এগুলা দর্শক আমার কিছু বলার নাই, মাত্র ৬০০ টাকা পিসের কবুতর। আশা করি বন্ধুরা আপনারা নিবেন ভাই, ভাই মনির ভাইয়ের কবুতরগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। আশা করি ভালো ভালো কিছু কবুতর আছে, আমরা আরো দেখাবো, জোড়ায় জোড়ায় দেখাবো, ঠিক আছে? মাশাআল্লাহ। মনির ভাই এটা কি কবুতর? এটা কালো গররা নর ভাই।
কালো গররা ভাই, লক্ষ্মী মতন দেন।
এই যে দেন খুবই সুন্দর চেহারাটা আসছে, তাই না ভাই?
হ্যাঁ
লেজ সাদা তো, ওই যে লেজগুলো সাদা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এটা কি কবুতর এটা দাদা?
দেখেন ভাই, গোল্লা ভাই।
এই যে খুবই সুন্দর, আমি এটা গোল্লা ভাই, মাশাআল্লাহ। দুইটা কি? দুইটা ওটা দোনোটা কি?
ভাই নর, দোনটা নর।
দুইটি নর। হ্যাঁ বাহ খুবই সুন্দর কবুতর ভাই। সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে কত, ডাবল কত, একদম বইলা দেন।
এটা 1500 ভাই।
কোনটা 1500?
এটা
এটা 1500 টাকা, এটা 1500।
1500 টাকা ভাই। যাচ্ছে
আর ওটা কত টাকা লাগবে?
ওটা 1000,
1000। দুইটা কত লাগবে?
দুইটা ভাই 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ ভাই।
শিওর?
আচ্ছা আজকে নতুন আসছেন না আপনি, দুইটা 2000 টাকা।
2000 টাকা লাগবে দুইটা, দুইটা 2000 টাকা।
দুইটাই 2000 টাকা।
ওকে ঠিক আছে, দুইটাই নর কিন্তু। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
দোনটাই নর।
মনির ভাই এটা কি কবুতর? এটা লাল প্লেন।
লাল পেলেন ভাই।
হ্যাঁ এগুলো নর্মালি কনফার্ম আছে ইনশাল্লাহ।
নর্মালি কনফার্ম ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই, কেমনি কি?
পেলেন ভাই।
এই যে দেন, এই আর একটা কবুতর বন্ধুরা, আমি একটু দেখাই।
এটা হলো গলা কাঁসা
এটা এলো গলা কষা জোড়া ভাই।
জোড়া ভাই।
বাহ কত সুন্দর লাগে কবুতর গুলো, দেন আপনারা। এই যে আরেক জোড়া দিল ভাই। আরে সাংরাই হাই প্লার মানে কড়া কড়া চোখের কবুতর, উঠতে উঠতে মামা তেনা ফেনা করে বলাইছে।
এই ভাই হাই প্লেয়ার।
এই যে দেন, এই যে ভাই, এটা কত ভাই এই জোড়াটা, হাই প্লারটা
1000 টাকা জোড়া ভাই,
জোড়া মানে যেটা নাকি 1000।
যেটাই নোক 1000।
আচ্ছা মহসিন ভাই বন্ধুদের জন্য টিকটক যারা দেখতেছে আমার বন্ধুরা, অনেকে আমার নাম্বারে বলে ভাই কবুতর আছে, আমি তো দিচ্ছি আপনাকে খামারের ভিডিও করার জন্য। বন্ধুরা আপনারা ভিডিওর ভিতরে ঢুকবেন, ঢুইকা তারপরে খামারের নাম্বারে কথা বলবেন, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আজকেও আমার 5 জনে কল দিয়েছেন। তো আশা করি বন্ধুরা টিকটক যারা দেখতেছেন টিকটকের ভিডিওটা দেখবেন, ভিতরে ভিতরে খামারের নাম্বার দেওয়া আছে, আশা করি আপনারা নিতে পারবেন। ভাই এই তিন জোড়া কত টাকা লাগবে কোন?
হ্যাঁ ভাই তিন জোড়া অফারে দিলাম ভাই আজকে।
হ্যাঁ একেবারে অফারে, অফারে একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই 2000 টাকা, একদম 2000 টাকা ভাই অফারে।
700 টাকার কম পড়লো ভাই। হ্যাঁ 700 টাকা জোড়া কম পড়লো ভাই।
আচ্ছা জানা আজকে আরো অফার দিলাম, আরো 200 টাকা কম, 1800 টাকা,
কত ভাই? 1800 টাকা।
600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া, 300 টাকা পিস। এই কবুতর ভাই, এই কবুতর তো ভাই মানে চোখে দেখবো না ভাই, খালি উড়বে আর উড়বে।
হ্যাঁ ভাই।
দেখেন এই কবুতরটা দেখেন বন্ধুরা, এই যে আরেকটা খুব বেশ সুন্দর, এক জোড়ার দামে তিন জোড়া, খুশি হইলাম ভাই ইনশাল্লাহ।
ভাই এক জোড়ার দামে কি তিন জোড়া হয়েছে?
মাত্র 600 টাকা জোড়া, তিন জোড়া 1800 টাকা। তবে একটা প্যাকেজ অনুযায়ী আপনারা সবগুলা কবুতর নিতে হবে, আর সিঙ্গেল নিলে আলোচনা করে আপনারা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
জোড়াটা আলোচনা করে নিতে হবে। ভাই আমার আগে বলছে যে মহসিন ভাই সব কথা তো আর আমি বলতে পারবো না, আপনি বলে দিবেন ইনশাল্লাহ কিছু কথা, এই জন্য আমি বললাম। আপনারা এই প্যাকেজটা 1800 টাকা, 600 টাকা জোড়া। আর এই জোড়া বা এই মাদি নিতে গেলে আপনারা আলোচনা করে নিতে হবে, এটা এটা নিলে আলোচনা করে নিতে হবে, এই প্লেনটা নিলে আলোচনা করা লাগবে, তাই তো?
হ্যাঁ ভাই।
ওকে মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর মনির ভাই আপনার?
রাজশাহী সবজি ভাই।
রাজশাহী সবজি কবুতর, তাই তো?
হুম,
রাজশাহী সবজি, হ্যাঁ বাহ, এই যে দেন বন্ধুরা জুপ্পা মজাওয়ালা কবুতর, আশা করি বন্ধুরা আপনারা দেখছেন।
জব্বা মজা হলো ভাই। এলাম।
এই যে আরেকটা দিবেন, বাবা রে, এটা কি কবুতর?
হুম,
এটা রাজশাহী গোল্লা।
রাজশাহী গোল্লা ভাই। হুম
আচ্ছা খুবই সুন্দর, আমি একটু দেখাই দিলাম, দেন বন্ধুরা।
ভাই, দুই জোড়া কিন্তু উড়নবাজি, উড়নবাজি।
হ্যাঁ উড়নবাজি এগুলো, শিওর ভাই আপনি?
হুম, জোড়া জোড়া। শিওর ভাই।
আচ্ছা উড়নবাজি কবুতর বলেন, রাজশাহী দোনোটা, হ্যাঁ ভাই।
এলাম। হুম,
আর এই যে দেন খুব বেশ সুন্দর, এটা কি উড়ার জন্য না নাচার জন্য, কোনটা?
এই যে ভাই সবুজগুলো চুইঠাল। ভাই দেখেন না নাচতেছে কেন?
নাচতেছে কেমন? হ্যাঁ আচ্ছা ভাই, এই যে তিন জোড়া কবুতর আছে, তিন রকম কোয়ালিটি ফুল কবুতর, তাই না?
হ্যাঁ,
হাই প্লেয়ার আছে, লো প্লেয়ার আছে, ডিগবাজি আছে, তাই তো?
ডিগবাজি আছে।
লো প্লেয়ার মানে কি নিচের থেকে ডিগবাজি দেয়, আর হাই প্লেয়ার তো উপরে উঠে যায়।
হ্যাঁ উপরে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই কোনটা কত টাকা? জোড়া কত?
জোড়া 1200 টাকা।
জোড়া 1200, যেটা নেক।
জোড়া 1200, যেটাই নেই।
আর তিন জোড়া নিতে চাইলে?
তিন জোড়ার দাম আসবে 3600।
হ্যাঁ একসাথে নিতে গেলে বন্ধুরা চাই
আর যদি কেউ একসাথে নেয় 2000 টাকা রাখবো।
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
তিন জোড়া, তিন জোড়া 2000, 2000।
তিন জোড়া, তিন জোড়া 2000, 2000।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই সপ্তাহে আমি কিন্তু কাপ্তান বাজার হাটের একটা ভিডিও করছি। যারা বলেন যে সস্তায় পাওয়া যায় আরো আরো, তাহলে ভিডিওটা একটু ঘুরে দেখে আসবেন, ঠিক আছে? কাপ্তান বাজারে, ঠিক আছে? গিরিবাজ কবুতরের দাম কত থাকছে নর্মাল খামারে। এটা আসলে আমি আপডেট দিই তো আপনাদেরকে বোঝানোর জন্য যে ভাই খামারে থেকে কবুতর কিনা অনেক সহজ, হাট থেকে কবুতর চিনা নিতে গেলে অনেক কঠিন। মাশাআল্লাহ ভাই খুব সুন্দর মনির ভাই।
হ্যাঁ ভাই। হুম, সবুজ গোল্লা, কলা গাছা
হ্যাঁ সবুজ গড়, মানে মানে সবুজ গলা, তাই তো?
স্প্রিং। হুম,
স্প্রিং। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো আসলে এই কবুতরটা উড়ে কেমন এমনি?
ওরে ভাই ভালো।
ভালো উড়ে। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ, তাই তো?
হুম, ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে বা কেমনি কি কন তো আমারে?
বাইরে কিন্তু সারাদিন বেরিয়ে থাকবে এভাবে।
এভাবে বাড়ি গাইবে সাপের মতো না?
হ্যাঁ, এলেন বাচ্চা।
মাশাল্লাহ। এটা কি? এটা এটা ওটার বাচ্চা?
হুম, চাই ফলের।
চার পরে মাদি হবে না নর হবে?
হুম, মাদি বাচ্চা।
মাদি বাচ্চা, তাই না ভাই?
হুম
আচ্ছা জোড়াটা কত আর বাচ্চাটা কত? হ্যাঁ
ভাই, জোড়াটা হইলো 1800 টাকা, আর বাচ্চাটা ফ্রি।
হ্যাঁ জোড়াটা 1800 টাকা, বাচ্চাটা ফ্রি।
হুম,
আর এক দামে যদি নিতে চায় আমার বন্ধুরা, একদমে 1800 টাকা, বাচ্চাটা ফ্রি দিয়ে দিলেন।
একদম 1800 টাকা ভাই। হুম, আবার বাচ্চা ফ্রি আছে কিন্তু ভাই। হুম, 1800 টাকা।
আর এই জোড়াটা 1800, বাচ্চা ফ্রি। হ্যাঁ
হ্যাঁ, ফুল জেড স্প্রিং কিন্তু ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, আশা করি যারা নেবেন গ্যারান্টি সহকারে কবুতর নেবেন, কোনো টেনশন ছাড়া সারা বাংলাদেশে দিতে পারবে ডেলিভারি, খালি ডেলিভারি চার্জটা দিতে হবে, তাই তো?
হুম, আবার বাংলাদেশ ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে।
মাশাআল্লাহ মনির ভাই, কবুতর তো মোসালদম, তাই না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আহ কি সুন্দর রে ভাই কবুতর গুলা। ভাই আপনার কবুতর বলেন, আমি বললে তো লাভ নেই, আপনি বলেন এই জোড়াটা কেমনি কি বলেন তো, এটা কবুতর উড়বে কেমন বা কি কোয়ালিটি এটা বলেন তো একটু।
ভাই, ওর 2 ঘন্টা।
2 ঘন্টা।
হুম,
আর খাবার দাবার খাওয়াইলে কেমন করবে?
খাওয়া দাওয়া খুব ভালো।
এটা তো আপনি বললেন যে এটা খালি পেটে উড়বে এরকম, আর একটু খাবার দাবার দিয়ে একটু চর্চা করলে কেমন উড়বে?
এই 3 ঘন্টা।
3 ঘন্টার মতন উঠবে। হ্যাঁ ইনশাল্লাহ। আসলে মনির ভাই আসলে বাড়ায় বলার লোক না, এই জন্য কমের থেকে বাড়াইছে, ঠিক আছে? যদি ভয় লাগে, যদি বললো 6 ঘন্টা উঠলো না 1 ঘন্টা, তাহলে তো গাইল লাইবেন আগে আমা ঘরে। মনির ভাই চিন্তা করে এটা গররা গররা, বাবার এই গররাটা উঠবে কেমন দাদা?
এটা ভাই গররা। এটা ভালো হবে ভাই।
এটাও ভালো উঠবে।
3-4 ঘন্টা
বন্ধুরা গররা নিয়ে কোনো কথা বলা চলবে না, গররা কবুতর উড়ে ভালো ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে থাকবেন। এই গররাটার পায়ে কিন্তু একটা সুন্দর টেক লাগাইছে আমার খামারি ভাই।
ঠিক লাগানো আছে
এই যে দেন ভাই, জোড়াটা কত, গররা কত আর ওটা কত ভাই?
ভাই। কেজি সিঙ্গেল নেয় 1200 টাকা করে পিস, জোড়া জোড়া 1200।
মানে জোড়া জোড়া 1200। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
আর কেউ দুই জোড়া নেয়, দুই জোড়া একদম 2000 টাকা পড়বে, 2000 টাকা
মাত্র শিওর। হ্যাঁ
শিওর ভাই। এক জোড়ার দাম দুই জোড়া দিলাম ভাই।
মানে এক জোড়ার দামে দুই জোড়া, মানে গররার দামে ওটা মোসালদম ফ্রি, ফ্রি মোসালদমের দামে গররা ফ্রি, তাই তো?
মাসের দাম ফ্রি ভাই, জোড়া ফ্রি।
ওকে, ফ্রি ফ্রি চলবে আজকে সারাদিন। বন্ধুরা আমাদের সাথে থাকবেন, তবে মনির বাইরে সবাই সাপোর্ট দিবেন, কবুতর নিবেন। আর টিকটক যারা দেখতেছেন বন্ধুরা, আমারে কল না দিয়ে মনির বাইরে আগে দিয়েন ভাই, আমি তো কার কবুতর বেশি না, কবুতর খামারিরাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মাশাআল্লাহ ভাই, এটা কি দোপাচ?
দোপাস, কালো দোপাস ভাই।
কালো দোপাচ, অনেক ভাইরা পছন্দ করেন যে ভাই কবুতর উড়বো আবার দৌড়াইবো, তাই তো? এই যে দেন আপনারা, হ্যাঁ কোয়ালিটি দেখেন। এটা মাদি ভাই, নরমাদি কনফার্ম?
নর্মালি কনফার্ম ভাই, শিওর।
শিওর বড় ভাই? আচ্ছা নরমাদি কনফার্ম। ভাই এগুলা কেমনে কি বলেন তো, এই দামগুলা, এটার দাম কেমন থাকবে আজকে?
আগে চোখটি দেন ভাই,
আচ্ছা আমি দেখাই, জুম করে দেখাই একটু বন্ধুরা। এই যে দেন চোখগুলা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কি দিলেন ভাই? এটা লাল দোপাচ।
লাল দোপাস,
এই যে দেখেন বন্ধুরা চোখটা, এই যে পরগুলো দেখেন আপনারা, ঠিক আছে, অনেক সুন্দর। ঠিক আছে বড় ভাই ছাড়েন, দুইটাই দোপাচ ভাই, নর্মাদি কনফার্ম তো?
দন্ডে দোপাস,
হ্যাঁ ভাই
নর্মালি কনফার্ম ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, যে জোরে নেক 1500
আচ্ছা ভাই কোনটা কত টাকা লাগবে? উড়বে কতক্ষণ করে এগুলা ভাই?
পড়বে 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা অনায়াসে দুম দিয়ে দিবে, তাই তো? যদি আপনারা ভালো খাবার দাবার দেন, ভালোভাবে রাখেন ইনশাআল্লাহ তো কবুতর উড়াইতে পারবেন মজা মতন করে।
ভালোভাবে রাখে। দুই জোড়া আসলে ভাই 3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
একদম কত হইলে দিতে পারবেন ভাই? মানে 1500 টাকা করে জোড়া পড়লো ভাই, মাত্র 1500 টাকা করে জোড়া পড়লো।
আচ্ছা আজকে অফারে দিলাম 2500 টাকা, দুই জোড়া।
বলেন কয় জোড়া? দুই জোড়া 2500, এক জোড়ার দামে দুই জোড়া 2500।
এক জোড়া দাম ভাই দুই জোড়া। 2500 টাকা
এদের সামনে না আপনি কিনা অন্য কেউ ওই কথা কয়।
আমি ভাই।
এই যে দেন ভাই, ভাই কথা বলতেছে ভাই, এই যে দুই জোড়ার দামে এক জোড়া দিয়ে দিলে, মানে দিয়ে দিল একদম এক জোড়ার দামে দুই জোড়া 2500, তাই তো?
হ্যাঁ 2500 টাকা, 1200 টাকা করে থাকতেছে।
1200 টাকা করে থাকতেছে কিন্তু। ওকে বন্ধুরা, আসলে বাইরের একটা সঠিক নাম আছে, আপনারা জানেন কিনা, আমরা তো মনির ভাই মনির ভাই বলি। ওনারে খামারিরা যারা আসে বা ক্রেতারা যারা আসে তারা ডিসকাউন্ট মনির বলা হয়, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
কেন আপনি ডিসকাউন্ট মনির বলে কেন?
আমি ডিসকাউন্ট দিই এই
এই জন্য ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এটা কি দিলেন জোড়াটা বলেন তো?
প্রিন্স কামাখা।
ফিন্স কামাগার। হ্যাঁ ভাই মাশাআল্লাহ। আর এটা কি? এটা এই যে দেন দুই জোড়া কামাগার কবুতর, তাই তো?
আর এক জোড়া ভাই,
এই যে দেন বন্ধুরা জোড়াটা
এটা হলো ভাই প্রিন্স কামাখা, এটা নীলা কামাখা।
নীলা কামাগার। হ্যাঁ আচ্ছা, নীলা কামাগার ভাই এগুলা কেমনে কি কোন তো আমার একটু?
এক জোড়া ভাই 3000 টাকা।
আরে নিতে পারবো আজকে কত দিয়ে? আপনি তো ডিসকাউন্ট মনির ভাই, তাই না?
এটা ডিসকাউন্ট করে দিছি ভাই।
হ্যাঁ একদম ডিসকাউন্ট। এক জোড়া 3000, দুই জোড়া নিলে 6000, আর এক জোড়া নিলে 3000, তাই তো?
কেউ দুই জোড়া নিলে 6000 টাকা, 6000 টাকা। হ্যাঁ
বন্ধুরা দেন নটটা দেন আপনারা, অনেক সুন্দর আসছে নট. আর এলো মাদি, এই যে দেন এটি পাকিস্তানি একটা কবুতর, তাই তো ভাই?
জান ভাই আরো ডিসকাউন্ট করে দিলাম।
বলেন ভাই বলেন।
কেউ দুই জোড়া নেয় 3500 টাকা, 3500 টাকা এক জোড়ার দামে।
মাত্র 3500 টাকা, এক জোড়ার দামে দুই জোড়া, দুই জোড়া মাত্র 3500 টাকা ভাই।
দুই জোড়া, দুই জোড়া ভাই 3500 টাকা। দাম আছে কিন্তু ভাই 6000 টাকা।
বন্ধুরা দাম আসছে কিন্তু 6000 টাকা, তাই তো? তো ভাই আপনি যে ডিসকাউন্ট দিছি ভাই, ডিসকাউন্ট মনির আসলে অরিজিনাল এই মান সম্মানটা রাখেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ডিসকাউন্ট নামে তো অনেক কিছু চলে, দাম চাইবো কবুতর জিনিস হলো 100 টাকার দাম চাইবো 600 টাকা, তারপরে 50 টাকা দেবো ডিসকাউন্ট, হয়ে যায় ডিসকাউন্ট। এরকম ডিসকাউন্ট হচ্ছে না নেওয়া ভালো। তো সঠিক ডিসকাউন্ট যে মনির ভাই দিচ্ছে এটাই নিবেন আপনারা, ঠিক আছে ভাই?
তা আমি কি ডিসকাউন্ট দিছি ভাই?
6000 টাকা ছায়া কত? 3500 টাকা।
3500 টাকা।
ওকে ইনশাল্লাহ বন্ধুরা বুঝতে পারছেন কই টাকা কই নামছে। তো আশা করি এরকম ডিসকাউন্ট
আর যারা কবুতর চেনে বেড়া দামও জানে এগুলো কত করে।
এগুলা। হ্যাঁ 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 ঠিকই বলছেন মনির ভাই। তো ডিম বাচ্চা ওকে তো?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর পেঁচাইলাম না, ইনশাল্লাহ আমরা কবুতর দেখাই অন্যগুলা। মাশাআল্লাহ ভাই, একটা আমার পছন্দ কবুতর, কালারটা যেরকম সুন্দর, উড়বো কেমন।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
রামপুরি ভাই।
রামপুরি কবুতর না ভাই? আচ্ছা, এগুলা তো উড়ে তো ভাই অনেক কালার রহমতে মাশাআল্লাহ, চাইলে 7 ঘন্টা 6 ঘন্টা উড়াইতে পারবো, তাই তো?
7 ঘন্টা ভাই। 6-7 ঘন্টা।
আচ্ছা ডিসকাউন্ট মনির ভাই, ডিসকাউন্ট মনির ভাই বলেন তো এটা কত টাকা লাগবে বা কেমনে কি নিতে পারবে ডিসকাউন্ট ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটার দাম ছিল ভাই 3000। ডিসকাউন্ট ভাই নিতে পারবো 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, 600 টাকা পিস দিলেন ভাই।
হ্যাঁ
বন্ধুরা আসলে যারা উড়াইতে চান লং লং টাইম কবুতর হারাইবো না, তারা এই জোড়াটা নিতে পারেন মাত্র 1200 টাকা, তাই তো?
লং টাইম 1200 টাকা। হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর মনির ভাই?
মিলিটারি ভাই।
এটা মিলিটারি একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ পাল্লা করে কবুতর ভাই।
পাল্লা করা কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। তো আমার বন্ধুরা কি নিতে পারবে এটা ভাই?
হ্যাঁ নিতে পারবো না কেন ভাই?
আচ্ছা আচ্ছা, এটা একদম কত টাকা লাগবে এটা দাদা?
দাম চাই ভাই 3000, একদম 1200,
একদম বলে দিবেন। একদম 1200, একদম 1200 টাকা।
1200।
মিলিটারি কবুতর ভাই, মিলিটারি কবুতর 1200 দেন।
মিলিটারি
ওই যে উল্টা পাল্টা করতেছে বন্ধুরা, এই যে দেখেন, এই যে নামছে, এই যে নর, ওটা মাদি, তাই তো?
ওইটা মাদি।
1200 টাকায় দিলেন কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই,
ডিসকাউন্ট মনির ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই,
এটা
দোপাস।
বন্ধুরা এটা আসলে কালদম ভাই, দোপাসের দিকে তাকায় আছে তো এই জন্য দোপাস বলছে, হাতে দোপাস।
হুম।
তো এটা হলো একটা কালদম কবুতর ভাই। এটা কি কেমন উড়ে কেমন দাদা? এটা আপনি বলছেন যে এগুলার বাচ্চা কাচ্চা আপনি উড়াইছেন আপনাদের ছাদে, কেমন উড়ছে দাদা?
ওরে ভালো ভাই। হ্যাঁ, ওরে তো ভাই 4-5 ঘন্টা।
মাশাআল্লাহ। তো এই কালদম এই জোড়াটা আমার বন্ধুরা কত টাকা হলে নিতে পারবে আপনার থেকে দাদা, একদম বলে দিবেন।
এই দাম চাই তো ভাই 2500 টাকা,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দাম তো ভাই চাই তো লাভ নেই, যেটা আমি বেচুম 1200 টাকা।
হুম হুম বলেন বলেন। একদম 1200 টাকা।
আর আপনি তো জানেন ভাই কবুতর এগুলো কেমন,
হ্যাঁ ডিসকাউন্ট ইনশাল্লাহ। কবুতর ভাই আমি তো জানি দেখাই, হ্যাঁ
হাটে বাজারে তো যান, দাম কত পড়ে এগুলার।
অনেক টাকা দাম চায় অনেকে বিভিন্ন, তবে খামারিদের থেকে কবুতর নেওয়া ভাই নিরাপদ, কারণ ওনাদেরকে ধরতে পারবেন ভুল হইলে। হাটের থেকে, হাটে আমরা জাস্ট খালি দামটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কেন ভিডিও করি যে হাটে দেন উল্টাপাল্টা কবুতরের দাম এত, এটা খামারি ফ্রেশ কবুতর কত টাকা চাচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন, আইসা খামারাতেও নিতে পারবেন, আবার ডেলিভারি দেওয়া সম্ভব।
ভুল হইলে কেউ ফোন দিলে
তো 1200। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতরের ভাই?
1200।
এটা দামাসিন কবুতর তাই না ভাই?
দামাসিং ভাই।
এই যে এই যে এই যে খুবই সুন্দর আইসবা না ভাই?
আইজার।
এই যে দেন আপনারা বন্ধুরা, দোনোটা কবুতরই সুন্দর, নর্মালি কনফার্ম
নর্মালি কোন হবে ডিম বাচ্চার গ্যারান্টি।
গ্যারান্টিও আছে। এটা এটা নর, হ্যাঁ ওটার মাদি ভাই, অনেক সালাক, ওরে বাবার, অনেক সালার সুতুক কবুতর ভাই।
এটা নয়, এটা মাদি, এটা মাদি। দেখেন না
আচ্ছা এই জোড়াটা বন্ধুদের জন্য আপনি কত টাকায় দিবেন অফারে?
ভাই, দাম ছিল তো 4000 টাকা, আজকে একদম ভাই 2000 অফারে।
একদমে 2000 টাকা, অফারে 2000 টাকা দিবেন?
অফারে।
শিওর ভাই? এটি লাফালাফি করে এরকম?
আজকের জন্য অফার ভাই।
এই যে দেন বন্ধুরা, অনেক সালাক কবুতর, অনেক আছে না বসে থাকে মানে হাত করে থাকে কবুতর, দেন আপনার অনেক সালাক একদম, এটি উড়ানো কবুতর তাই না ভাই?
আর এই কবুতর কিন্তু 5-6 ঘন্টা উড়ানো কবুতর ভাই।
আচ্ছা একদম ওকে।
একদম 2000।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা, এটা কি কবুতর দিলেন এটা মনির ভাই?
কালো গররা ভাই, গলা কষা, একদম গলা কষা,
একদম গলা কষা বন্ধুরা, কালো একটা গররা। মনির ভাই এই কবুতর গুলো উড়ে কেমন এগুলো দাদা? এমনি মোটামুটি আল্লাহর রহমতে এটি উড়ে ভালো।
ওরে ভাই ভালো।
এটা আসলে একটা বিডার কবুতর তাই তো?
হ্যাঁ, বিটা কবুতর।
বিডার কবুতর, এটা উড়ানের জন্য এবং কি বাচ্চা কাচ্চারা মূলত এটা টার্গেট নেবেন উড়ানোর জন্য। এই কবুতর নিলে আপনারা উড়াইয়েন না ভাই, গিয়ারে লাল টকটকা গিয়ারে।
আর কিন্তু লাল টকটকা গিয়ারের ভাই।
তো আমার বন্ধুদের জন্য ভাই এটা একদম ছোট্ট করে বলে দেন যে মহসিন ভাই,
দাম চাইলে বেচার দামে বলুন, কিন্তু দাম চাইলে বলা যাবে 7500 টাকা।
হ্যাঁ নিতে পারবে ভাই এটা
নিতে পারবে একদম ভাই 2500 টাকা অফারে ভাই, একবার অফারে ভাই, ডিসকাউন্টে ভাই
একদম অফারে, একদম অফারে, মাত্র ডিসকাউন্টে 2500 টাকা লাগবে তাই তো?
2500 টাকা।
মাত্র 2500 টাকায় এই যে কালো গররা তাই তো ভাই? আমি দেখাই দিলাম একদম ডিসকাউন্টে 2500 টাকা ফাইনাল, একদম গলা কষা তাই তো?
ডিসকাউন্টে ভাই, ফাইনাল ভাই, একদম গলা কষা ভাই।
বন্ধুরা আমার মনে করি যে আজকে একটা টপ লেভেলের একটা কবুতর দেখাই দিল মনির ভাই। দেন এই দুটোটা কবুতরে একদম সুন্দর।
আসলে আমি জানি না 10টা ভিডিওর ভিতরে এরকম সুন্দর সুন্দরী কবুতর পাওয়া যায় কিনা। কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে। মনির ভাই, এই জোড়াটা গররা, গররা গররা, তাই না?
হ্যাঁ ভাই, গড়া ওই লাল গড়া।
লাল গররা ভাই।
হুম,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, লাল টকটকা গররা কবুতর অনেক ভাইরা পছন্দ করেন যে গররাগুলা, আমি জানি অনেক প্রবাসী ভাইরা পছন্দ করেন। তো আশা করি বন্ধুরা, এটা হলো যে একটা হলো মাকড়া চোখ, একটা সাপ চোখ, তাই তো?
এটা সাপ চোখ হবে
আচ্ছা ঠিক আছে, তো কোনো সমস্যা নাই, উড়া নিয়ে কোনো সমস্যা নাই, টেনশন নাই।
না, না ওরা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এই যে দেন গ্যারান্টি সহকারে এই জোড়াটা অন্তত নিতে পারেন আপনারা, কোনো টেনশন ছাড়া। মনির ভাই, আমি তো ডিসকাউন্ট মনির ভাই বললাম, এমনি এমনি বলি নাই।
হ্যাঁ ভাই। হুম হুম,
হ্যাঁ, তো যে কবুতরটি কেমন দিবেন দামে ভাই, কেমনি কি কোন আমাদের
ব্যাটারির দাম চাই তো 12,000 টাকা, নিতে পারবো ভাই একদম 6,000 টাকা ডিসকাউন্টে, 6,000 টাকা শিওর ভাই, একদম ভাই 6,000 ডিসকাউন্ট আপনার জন্য আজকে মহসিন ভাইয়ের জন্য।
এটা নিতে পারবে দাদা? ডিসকাউন্টে ৬,০০০ টাকা শিওর বড় ভাই? একদম ৬,০০০ টাকা, একদম ৬,০০০ টাকা।
হুম,
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দেন বন্ধুরা, একটা জোড়া কবুতর দিছে ভাই। এই যে দেন, মাদির ডিমের জন্য মনে মারতেছে ভাই। এটা জোড়া তাই না ভাই?
জোড়া ভাই মাদ্রাজি রাসগোল্লা।
আচ্ছা, রাজগোল্লা, এটা একটা কবুতর খুবই সুন্দর।
হুম,
আচ্ছা এই যে দেন, আশা করি বন্ধুরা
আর এই যে ভাই লাল সাদা।
এই যে লাল সাদা গোল্লা কবুতর এগুলা ভাই।
হুম, গোল্লা কবুতর ভাই।
আহ ভাই, নটটা তো অনেক মারামারি করে, কালোটা ডিমের উপরে আছে ভাই।
হ্যাঁ, ডিমের উপরে আছে কিন্তু ভাই কালোটা। হুম,
আচ্ছা, এটা গোল্লা কবুতর ভাই, একদম ফ্রেশ।
গোল্লা ভাই, ফ্রেশ, ফুল ফ্রেশ।
এই যে দেন, এই যে এটা জোড়া, লালটা লালটা জোড়া আর কালোটা কালোটা জোড়া।
হ্যাঁ, কালোটা জোড়া,
আচ্ছা ভাই, দুই জোড়া কবুতর আছে, মন থেকে বইলা দেন ভাই।
এক জোড়া ভাই 3500,
এই কোটা ৩৫০০ ভাই, এটা রাজগোল্লাটা, এই যে এটা।
এটা রাসগোল্লাটা।
হ্যাঁ ভাই,
হুম, আর কালো সাদাটা 2500, লাল সাদাটা ভাই 2500, 3500, 6000 টাকা।
লাল সাদাটা ২৫০০ আর এটা ৩৫০০, ৬,০০০ টাকা আপনি চাচ্ছেন তাই তো? ইনশাল্লাহ। আমার মহসিন ভাইয়ের জন্য কিছু করবেন না ভাই আজকে? ভাই মহসিন ভাই কিছু করবেন না
হ্যাঁ ভাই, ভাই আপনার জন্য তো করবো, আজকে তো করতেই আছি।
ইনশাল্লাহ? বলে দেন আপনি একটু।
আপনার জন্য একটা অফার হবে ডিসকাউন্টে,
হ্যাঁ বলে দেন একদম
দুই জোড়া কেউ যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে 3500 টাকা।
একসাথে, তাড়াতাড়ি বলেন। একসাথে ৩৫০০ টাকা বন্ধুরা।
আচ্ছা যেন আরো ডিসকাউন্ট করে দিলাম 3000 টাকা, একদম 3000 টাকা, দুই জোড়া 3000।
হ্যাঁ বলেন। একদম ৩,০০০ টাকা লাগবে, দুই জোড়া নিলে ৩,০০০।
কেউ যদি এক জোড়া নেয় 3500 আর 2500, দুজনের 3000।
হ্যাঁ আচ্ছা, দুই জোড়া নিলে ৩,০০০ টাকা পাক্কা।
হুম, পাক্কা ভাই।
মাশাআল্লাহ, একদম মোজাগুলা পেদার গুলা দেখেন। এটা কি কবুতর দাদা?
ভাই রাজশাহী সবজি
রাজশাহী সবজি। হ্যাঁ গিরিবাজ।
গিরিবাজ। হুম, নেন
আচ্ছা সারান, এটা এই যে দুইটা কবুতর এই জায়গা ভাই। এটা রাজশাহীটা ভাই, মাশাআল্লাহ।
রাজশাহীটা ভাই, অরিজিনাল রাজশাহী।
নর কোনটা মাদি কোনটা?
ওটা নয়, এটা মাদি।
আচ্ছা এই যে কালোটা কি রাজশাহী?
রাজশাহী
এটা কি ভাই পোল্ট্রি মোল্ট্রি মারে না
10 মিনিট পিছিয়ে তোর পোল্ট্রি মারে।
মারে এগুলা? হ্যাঁ আচ্ছা ভাই, এই কালো জোড়াটা ডিম বাচ্চা করছে এগুলা?
হুম, হ্যাঁ ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি।
আচ্ছা ভাই, কোনটা কত টাকা লাগবে? সবজি কত, কালো কত?
2500 টাকা ভাই,
কি কোনটা কি কোনটা ২৫০০?
দুটোটাই জোড়া।
দুইটা আসলে ৫,০০০ টাকা,
বন্ধুরা আপনারা আসলে নিতে পারবেন। ভাই চাচ্ছে কি, মনির ভাই তো আসলে কন্টিনিউ ওইরকম ভিডিও দিচ্ছে না ইনশাল্লাহ, তো নিয়মিত ভিডিও পাবেন। আর হয়তো বা ভাই ওইরকম কিছু মানুষ আছে কবুতর হয়েছে এক কোয়ালায় পাঁচ, ওইরকম বাড়তি কোনো কথা বলতে পারতেছে না। আর কবুতর যেটা সঠিক সেটাই বলে। এক জোড়ার দাম কত বললেন বড় ভাই?
এক জোড়া ২৫০০ টাকা।
2500 টাকা। দুই জোড়া নিলে আর
দুজন নিল ৫,০০০ টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট করবে ৪,০০০ টাকা।
4000 টাকা, তাহলে পড়লো 2000 টাকা করে জোড়া করে পড়লো।
২,০০০ টাকা জোড়া বললো
আজকে কি আর কিছু করা যাবে নাকি না?
না ভাই, এটা আজকে ডিসকাউন্ট দুই জোড়া ৪,০০০ টাকা, এটা ডিসকাউন্ট অফার।
মানে এটা ডিসকাউন্ট অফার দিয়ে দিলেন 4000 টাকা, তাই তো? ইনশাআল্লাহ বন্ধুরা, তাহলে 3500।
আচ্ছা জান, আজকে আপনার জন্য আরো ৫০০ কম, ৩৫০০ টাকা।
রাজশাহী গিরিবাজ ভাই, পোল্ট্রি মারবে তো ভাই?
রাজশাহী গিরিবাজ আপনার জন্য। পোল্ট্রি মার্কেট 10 মিনিট চাচ্ছে ভাই, যারা আপনার চ্যানেল নিব তাদের জন্য।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে ওকে। মাশাআল্লাহ, এটা একটা গররা গররা গোল্লা কবুতর বন্ধুরা, দেন কোয়ালিটি ফুল কবুতর ভাই, তাই না মনির ভাই?
হ্যাঁ ভাই, লাল সাদা রাসগোল্লা।
একদম দেখেন বন্ধুরা, অনেকে অনেক কথা বলতে পারে, আসলে এরকম কোয়ালিটি ফুল কবুতর কয়জনে মিলাইতে পারে? মনির ভাই আপনি কিন্তু ডিসকাউন্ট, মনির ভাই মনে রাখতে হবে, দাম বলার আগে ডিসকাউন্টটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা কি ওকে?
ওকে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ওকে মনির ভাই, আমার বন্ধুরা অপেক্ষায় আছে, আমি জানি জোড়াটার দাম শোনার জন্য।
হ্যাঁ ভাই।
এটা কত টাকা লাগবে?
আজকে ডিসকাউন্টে ভাই ৩,০০০ টাকা, একদম ৩,০০০ টাকা ডিসকাউন্টে, ডিসকাউন্টে ভাই ৩,০০০ টাকা।
হ্যাঁ, একদম একদম ডিসকাউন্টে 3000 টাকা লাগবে, শিওর?
শিওর ভাই, অফারে।
অফারে অফারে মাত্র 3000 টাকা বন্ধুরা। এই যে দেখেন মাশাআল্লাহ মনির ভাই অনেক উপর উঠে লাইছেন তো ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর? এটা ওয়ান টেবি, ডিম সহ দিবেন নাকি?
ওমান টেডি ভাই। হ্যাঁ ভাই, ৩০০।
আচ্ছা ভাই, এগুলো উড়ে কিরকম ভাই?
ওরে ভাই ৬ ঘন্টা।
6 ঘন্টার মতন উড়ে, তাই না? এটা আল্লাহর খাবার দাবার শক্তি ছাড়তে হলে তার একটু বেশি উড়ে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা উড়ে পারবো।
আচ্ছা বড় ভাই, বড় ভাই দামটা কি বলবেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডিসকাউন্টটা মাথায় রাখেন ভাই।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট তো মাথায় আছে।
আছে আছে,
হ্যাঁ, দাম চাইবে তো ভাই ৪,৫০০ টাকা,
হ্যাঁ বলুন ভাই।
কিন্তু যে আজকে ডিসকাউন্ট অফার হবে আপনার জন্য ২৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র এই ডিম সহকারে।
২৫০০ ডিম সহকারে ভাই।
ডিম কিন্তু বাচ্চা ফুটলে আমার দর্শকরাই দিব না, কিন্তু দর্শক আমার ফোন দিলে আমি দিয়ে দিবনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান, আরো ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ, আরো ডিসকাউন্ট করে দিলাম আজকের জন্য, একদম ২,০০০।
একদম কত? একদম 2000 পাক্কা, ডিম সহ।
পাক্কা ভাই, ডিম সহ। বাচ্চা ফুটলে আপনি।
বন্ধুরা এরকম ডিসকাউন্ট অফার চান কিনা, মনির ভাই নিয়মিত ভিডিও চান কিনা, মহসিন টিভিতে একটু কমেন্ট করে জানাইলে খুশি হবো। তাহলে ডিসকাউন্ট নামটা কিন্তু আমি সবসময় বলতে পারবো, তাই না?
হ্যাঁ ভাই, ওকে।
ডিসকাউন্টটা দিয়েন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, একটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর। মনির ভাই এটা কি কবুতর? এরকম পাকিস্তানি টেডির মতন দাঁড়ায় খালি খালি।
নেপালি হাই ফ্লায়ার ভাই। না না, এটা নেপালি হাই ফ্লায়ার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়াইতে পারবো অনেক, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা কিন্তু যারা কবুতর পুরোনো পালে, হ্যাঁ এই কবুতরটা চেনে, এটা পুরোনো লোক, হ্যাঁ চিনবে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর একটা জোড়া কবুতর, এটা হাই ফ্লায়ার কবুতর।
ফেন্সি অ্যাভেলেবল অনেক পাওয়া যায় না ভাই, খুব কমন।
আচ্ছা যাই হোক, এখন আপনার কাছে পাইছে, আমার বন্ধুরা যদি নিতে চায় এই কবুতরটা উড়বে কেমন, দাম কত, কেমনি কি কন?
পড়বে ভাই 5-6 ঘন্টা।
আচ্ছা, আর এটার দামটা কত টাকা চাচ্ছেন?
দাম চাইলে ভাই 15,000 টাকা।
হ্যাঁ একদম বলে দিবেন ভাই।
আজকে ডিসকাউন্ট আপনার জন্য ভাই একদম 5,000 টাকা,
হ্যাঁ বলেন। একদম 5000 টাকায়, একদম 5000 টাকায় ডিসকাউন্ট অফারে থাকবে তো ইনশাল্লাহ?
একদম 5,000 টাকা, একদম 5,000 ভাই ডিসকাউন্টে ইনশাল্লাহ ভাই 5,000 টাকা।
5000 টাকা, তাই তো?
হ্যাঁ
ওকে বন্ধুরা, এরকম দেখেন এই যে ব্রিডিং এর জন্য অস্থির হয়ে গেছে কবুতরগুলা। এই কবুতরটা আমরা প্রথম দেখাইছিলাম মাশাআল্লাহ। এই যে দেখাই আমি বন্ধুরা, এটা কি কবুতর? দোপাচ, কালো দোপাচ।
দোপাস ভাই, কালো দোপাস, ওটা মাদি, এটা নর,
ওটা কি মাদি নাকি দাদা? ওটা নর। হ্যাঁ ভাই, চোখটা দেখাই দিলাম আমি, দেন। আচ্ছা ভাই, সিঙ্গেল কত দিবেন না ডাবল দিবেন দোনোটা?
Single single.
আচ্ছা, নর কত মাদি কত দাদা?
নর হলো 1000 আর মাদি হলো 500 ভাই।
নর হলো 1000, হ্যাঁ 500, 1500 ডিসকাউন্ট 1500।
ডিসকাউন্টে 1500
হ্যাঁ আচ্ছা, একদম ফাইনালি একটা অফারে কত দুইটা নিলে একসাথে নিলে ভাই?
ভাই। দুটো যদি অফারে দিয়ে দিলাম আজকে একদমই যান 1200 টাকা অফারে।
একদমে 1200 টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ ডিসকাউন্টে।
শিওর বড় ভাই?
শিওর ভাই, শিওর 1200 টাকা একদম দিয়ে দেবো ভাই।
শিওর। আচ্ছা, একদম উড়াইতে পারবো তো ভাই? বন্ধুরা দেন এরকম সুন্দর সুন্দর কবুতর বন্ধুরা 600 টাকা পিস করে আপনারা যদি কোনো ভাই হাট বাজার ঘুরেন তাও ভাই মিলাতে পারবেন না। আজকে কবুতরগুলো খুবই অফারে ছিল ইনশাল্লাহ।
আজকে ভিডিও এ পর্যন্ত ভাই, এই পর্যন্ত ভাই,
হ্যাঁ এই পর্যন্ত হবে ভাই ইনশাআল্লাহ। তো সামনে ইনশাআল্লাহ আরো আমরা ডিসকাউন্ট পাবো তো?
আরও আসবে। হ্যাঁ ভাই পাবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।